আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো veronica Expert X সিরিজের mixer grinder টা, কারণ এটার ভিতরে আছে সুপার পাওয়ার বাইশশো ওয়াটের মোটর। এটার সাথে পাচ্ছেন তিনটা স্টেনলেস স্টিল জার, সবগুলোই জারই খুবই হেভি বিল্ড কোয়ালিটির এবং ঢাকনাগুলো অনেক বেশি স্ট্রং, যা ব্যবহার করতে খুবই স্মুথ। এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা পাওয়ারফুল মোটর, বাইশশো ওয়াট বলে যে কোনো হার্ড মশলা, হলুদ, শুকনা মরিচ, বাদাম সবকিছু মিনিটের মধ্যে গুঁড়া করে ফেলতে পারবেন। মশলার জারে যখন মশলাগুলো গুঁড়ো করলাম, এটা যে এত ভালোভাবে মশলাটা গুঁড়া হবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। মশলাটা কিন্তু খুব মিহিভাবে বাটা হয়ে গেছে এবং এটাতে কোনো ধরনের কিন্তু আস্তে আস্তে ভাব ছিল না। এবং মিনি যে জারটা আছে এটাতে আমি চাটনি বানাই, এছাড়াও আদা রসুন পেস্টের জন্য আমি এটা ব্যবহার করে থাকি। আর এটার পেস্টটা যে এত বেশি স্মুথ আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, কোনো ধরনের আস্তে আস্তে ভাব নেই। এছাড়াও এটা কিন্তু একদম চটজলদি হয়ে যায়। এটা কিন্তু পঁচিশ বছর ধরে বিশ্বস্ত একটা ব্র্যান্ড, আর এটা আইএসও সার্টিফাইড, দুই বছরের মোটর ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়াও আনব্রেকেবল লিডস থাকছে, specially design steel blades, heavy duty copper motor. এগুলো কিন্তু রেগুলার গ্রাইন্ডারে সহজে পাওয়া যায় না। ওভারঅল বলতে গেলে এই প্রাইস রেঞ্জে এটা হবে একটা বেস্ট চয়েস। তাই দেরি না করে আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।